চলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি আম আচারের রেসিপি। দেখতে পাচ্ছ না, আমগুলো কিন্তু ভালো করে হলুদ মাখিয়ে শুকিয়ে রেখে দিয়েছি। এখানে নিয়েছি গোটা কটা মশলা, শুকনো লঙ্কা, গুড়। এখানে কিন্তু একটা একটা করে মশলা আমি ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আছে মৌরি, মৌরিটা দেখো আমি এখানে লাল লাল করে ভেজে নিচ্ছি। যতটা ভাজা যাবে ততটা কিন্তু পেস্ট ভালো হবে, সেন্ট যতক্ষণ উঠবে ততক্ষণ কিন্তু ভেজে যাবে। দেখবে একটা সেন্ট আসবে, তখন কিন্তু ওগুলো নামিয়ে নেবে। এখন দেখো জিরে দিয়ে দিলাম। জিরেটাকে কিন্তু আমি এবার আবার লাল লাল করে ভেজে নিচ্ছি। ওই বললাম যতটা সুন্দর ভাজবে ততটা ভালো পেস্ট হবে, তাই দেখো ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম মেথি, মানে মৌরি, জিরে, মেথি, গোটা মশলাগুলো কী কী আছে দেখো তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে দেখতে পাচ্ছ আমটা কিন্তু আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। তারপর এখানে পেস্ট করা হয়ে গেল। এখানে আছে মেথি, মৌরি, জিরে, শুকনো লঙ্কা। আর এখানে দেখো আমগুলো কিন্তু আমি জল ছাঁকতে দিয়েছি, কারণ আমগুলো প্রচণ্ড পরিমাণে টক ছিল। এবার টক অতিরিক্ত হলে চিনি গুড়টার পরিমাণটাও বেশি লাগে, অনেকে খেতেও পারে না ভেতরে টক থাকলে, তার জন্য অনেকে কিন্তু জল ছেঁকে নেয়। আর তোমরা কিন্তু না ছেঁকেও ভেজে করতে পারবে নর্মাল। তারপরে এখানে দেখো গোটা গরম মশলা, তোমার সরি গোটা শুকনো লঙ্কা দেওয়া হয়েছে। এরপরে দেওয়া হবে দেখো দুটো তেজপাতা, তারপরে দেওয়া হবে দেখো পাঁচফোড়ন। এগুলো দিয়ে কিন্তু আমটাকে সুন্দর করে ভাজা ভাজা করে নেওয়া হবে। আর যেটা বলার, শুকনো লঙ্কা ভাজাটা আমি কিন্তু ক্লিপ তুলতে ভুলে গেছিলাম, শুকনো লঙ্কাও ভেজে নেবে। এবার এইটাকে কিন্তু ভাজতে দিলাম। ভাজ যখন লাল লাল হয়ে যাবে আমার মানে শুকনো লঙ্কা তেজপাতাটা, তখন দেখো আমগুলো কিন্তু আমি অ্যাড করে দিচ্ছি। আর আমগুলোর মধ্যে একটু নুন হলুদ দিয়ে একটু সামান্য ভেজে তুলে রাখবে। আর যাদেরকে বারবার বলছি টক খেতে ভালোবাসো, আমে টক কম থাকবে, তারা কিন্তু জল ছাঁকার কোনো প্রয়োজন নেই। আম যদি টক হয় তবেই কিন্তু জল একটু ফুটিয়ে নামিয়ে নেবে। আমটা কিন্তু আমি ভাজা করে একটা পাত্রে তুলে রেখে দিলাম, কারণ যেটা তোমাদের বলা সব সময়, এটা কিন্তু কাঁচা আমটাও ভাজা যেত, কিন্তু ওই যে বললাম টকের পরিমাণটা বেশি ছিল আমটা, তাই জল দিয়ে ফুটিয়ে আমি ছেঁকে রেখেছি। দেখো গুড়টাকে কিন্তু আমি এখানে গলতে দিয়ে দিলাম গরম জলে। দেখতেই পাবে গুড়টা কিন্তু আস্তে আস্তে দেখো গলে গেছে। গুড়টা আরেকটু সামান্য পাকে আসুক, তারপরে আমটা অ্যাড করব। দেখতে পাচ্ছ গুড়টা এখনও কিন্তু পাতলা হয়ে আছে। এবার আমটা কিন্তু আমি অ্যাড করে দিলাম, অনেকটা গুড়টার ঘন পরিমাণে চলে এসেছে। এবার এটা যখন অ্যাড করলাম, এটাকে দিয়ে সুন্দর করে কিন্তু এবারে আমাকে নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে এটা কিন্তু একটু ফুটতে দিতে হবে, কারণ গুড়টা যেন আমের ভেতরে যায়, মিষ্টি হয়, আর আমটা যেন ভালো মজে, মানে সেদ্ধ হয়। সেদ্ধ তো হয়েই আছে, গুড় দিয়ে যেন একটু ফুট। দেখতে পাচ্ছ আমটা কিন্তু এখানে ফুটছে। এবার এখানে আমি ভাজা যেই মশলাগুলো মানে পেস্ট করেছি, মৌরি, মেথি, জিরে, শুকনো লঙ্কা, সেই পেস্টটা দিয়ে কিন্তু আবার সুন্দর করে আমি নাড়িয়ে নিচ্ছি।
দেখো অনেকটা পরিমাণে কিন্তু আচারটা ঘন হয়ে এসেছে। এরপর কিন্তু আচারের কিন্তু হয়ে এসেছে, আরেকটুখানি ফুটবে, আর একটুখানি ঘন হবে, তবেই কিন্তু আচার একদম ফাইনাল। চলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না আচারের রেসিপিটা আমার কীরকম হয়েছে। তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে, খেতে দুর্দান্ত হয়েছে আর আমার ভালো লাগে বেশ এরকম আচার।
এই যে আমি এখন আচার করছি, আচারের ফাইনাল লুক, আচার করা কমপ্লিট। চলো তোমাদের সাথে আচারটা দেখার কাছে নেই।
মা
দেখো আচার, চলো দেখতে থাকো আচারের ফুল রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো।
দেখতেই পাচ্ছ আচারটা কতটা সুন্দর হয়েছে।
বন্ধুরা, এটা আমার ফাইনাল লুক। আমি এখন যাব বাপের বাড়ি, বাপের বাড়িতে গিয়ে রেডি হয়ে যাব বিয়ের বাড়ি। তোমাদের তো বলেছি সারাদিন ক্যামেরার সামনে আসতে পারিনি, এখন এলাম। সারাদিন যা হোক যা রান্না করেছি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। ঠিক আছে, চলো আমার দেওর আমরা সবাই মিলে এখন বেরিয়ে যাচ্ছি, চলো দেখতে থাকো। বন্ধুরা আমি রেডি হয়ে নিয়েছি, এবার আমি বেরিয়ে যাচ্ছি, চলো দেখতে থাকো। বললাম তোমাদের জমা দিলাম, কিন্তু কিছু করার নাই তো, আমার কাছে নাই পয়সা।
দাড়ি কাটবো কি দিয়ে? এগুলো খুচরো করতে হবে তো।
50
দেখতে পেলে বরমশাই মজা করে নিল যে আমার দাড়ি কাটার পয়সা নেই। আমি তো সিরিয়াস ভাবলাম হয়তো খুচরো নেই।
আমি রেডি হয়ে নিচ্ছি, চলো দেখতে থাকো। এখন বেরিয়ে যাচ্ছি একদম, চলো।
এবার কিন্তু সবাই মিলে বেরিয়ে যাচ্ছে। এখানে আমার ছোট দাদা আছে, আমার ছেলে আছে, আমার দেওর, সবাই মিলে কিন্তু এবার আমরা বেরিয়ে গেলাম।
কি ফুল গো? এটাকে আমার ফিঙ্গার না লেগে যায়।
বান্টিকে বললাম রেডি হও, রেডি হও।
কোথা থেকে কি ডাল ফাল ভাঙছে, ভয়ও তো লাগছে গো।
ভয় মানে
আমাদের বড়দের অত চিন্তা না, ওখানটা তো বাচ্চারা।
হ্যাঁ হ্যাঁ, চলো বেরিয়ে চলো।
এদিকটা যদি বৃষ্টিতে সব ভিজে যাবে।
রাস্তার মধ্যে শুরু হয়ে গেল বিশাল ঝড় বৃষ্টি বাজ পড়া। খুব রিস্ক নিয়ে দুটো সন্তান দুটো বাচ্চাকে নিয়ে বাপের বাড়ি ফিরলাম। সত্যি করে এতটা রিস্ক নিয়ে আজকে প্রথম বাপের বাড়িতে আমরা গেলাম। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আর বৃষ্টি নেই, এধারটা পুরো শুকনো। যেখানে মেঘ জমেছে সেখানে সেখানে বৃষ্টি হয়েছে, এগুলোতে কিন্তু একটু বৃষ্টি নেই। দুটো বাচ্চা নিয়ে খুব ভয় লাগছিল, রাস্তাতে গাছ ভেঙে পড়ে যাচ্ছিলো আমাদের সামনে।
এখন আমি বাপের বাড়ি পৌঁছে গেছি, রেডি হই তারপরে তোমাদের সামনে আসবো।